আর নিচেও কিন্তু সেম ভাবে। আর এই স্টোনগুলো ব্লু কালারের মধ্যে, এটা তো। আসসালামু আলাইকুম, welcome back to my channel Sunshine Sporbi, welcome to a brand new video. First আজকে আমি চলে আসছি সোয়াগ হেরিটেজ, আর এখান থেকে তোমাদের পূর্ণিমা শাড়ি কালেকশন দেখিয়ে দেবো। নতুন নতুন কালার চলে আসছে, সবগুলো দেখিয়ে দেবো। তোমাদের যার যেটা ভালো লাগবে নিয়ে নিবে। আর তোমরা যারা শপে এসে দেখে শুনে নিতে চাচ্ছ তারা এই অ্যাড্রেসে চলে আসবে। এটা ভাইদের শপের অ্যাড্রেস। আর যারা অনলাইন থেকে নেবে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করবে। তো ফার্স্টে কোনটা দিয়ে শুরু করবেন ভাইয়া? আচ্ছা, ফার্স্টে আমরা দেখিয়ে দিচ্ছি এই জাম কালারটি দিয়ে, একদমই ডিপ কালারের মধ্যে পাবে। উপরে খুব সুন্দর করে স্টোনে কাজ করা থাকবে, একদম ভরপুর স্টোনে কাজ করা থাকবে। আর এই শাড়িগুলো কিন্তু এখন অনেক বেশি ট্রেন্ডি কালেকশন ফার্স্ট, অনলাইনে বলো আর মার্কেটে বলো, সব জায়গাকার হিট কালেকশন। আর নিচেও কিন্তু সেম ভাবে একটা স্টোনের প্যানেল করা থাকবে। কাপড় থাকছে কিসের মধ্যে ভাই এটা?
এটা ইটালিয়ান ক্রেপ সিল্কের ভিতরে থাকবে।
আচ্ছা, অনেক বেশি সফট। এই কাপড়টা কিন্তু এক ভাঁজের মধ্যে তোমরা নিয়ে নিতে পারবে হাতের মধ্যে, এত বেশি সফটের মধ্যে থাকবে।
যারা হোলসেল
আচ্ছা, আর এটার সাথে তো ম্যাচিং ব্লাউজ পিস হবে তাই না?
ব্লাউজ পিস
এটার সাথে তোমরা ম্যাচিং ব্লাউজ পিস পাবে। যে এটা থাকছে গর্জিয়াস একটা ম্যাচিং ব্লাউজ পিসটা, শাড়ি থাকবে 14 হাত। নেক্সট আরেকটা কালার দেখিয়ে দেবো। আর ভাইদের শপটা মূলত হোলসেলে, তোমরা যারা বিজনেস পারপাসে নিতে চাচ্ছ তারাও কিন্তু ভাইদের সাথে কন্ট্যাক্ট করে নিয়ে নিতে পারবে। নেক্সট একা থাকছে এই কালারটার কিন্তু অনেক বেশি ডিমান্ড। দেখো একদমই ডিপ মেরুন টাইপ কালারের মধ্যে পাচ্ছ, সেম ভাবে অল ওভার বডিতে স্টোনে কাজ করা থাকবে। আর এই স্টোনগুলো কিন্তু বসানো, উঠে যাওয়ার চান্স নেই। প্রাইস থাকবে কত করে ভাইয়া?
মাত্র 1600 টাকা।
প্রাইস থাকবে মাত্র 1600 টাকা করে, সম্পূর্ণ মার্কেট চ্যালেঞ্জিং প্রাইস। এগুলো মার্কেটে অন্যান্য শপে কিনতে যাবে 2500 3000 টাকার নিচে কিন্তু কিনতে পারবে না, বাট ভাইদের এখানে তোমরা পাচ্ছ মাত্র 1600 টাকায়, তাই না?
জি,
নেক্সট একা থাকছে, ওয়াও, এই কালারটাও মাশাআল্লাহ সুন্দর, একদমই ডিপ ডিপ কালার রয়েছে। যার যেই কালার ভালো লাগবে নিয়ে নিবে। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো। কয়টা কালার ভাইয়া টোটাল?
এটা 8টা কালার থাকবে।
এটার মধ্যে তোমরা 8টা কালার পাচ্ছ। নেক্সট একা থাকছে, এটা থাকবে গোল্ডেন কালারের মধ্যে। এটা তো সেম ভাবে খুব সুন্দর করে স্টোনে কাজ করা থাকবে। আর গোল্ডেন কালারের সাথে কিন্তু তোমরা ভারী সাজ দিতে পারবে। তো তোমাদের যার ভালো লাগবে ছটপট অর্ডার করে নিয়ে নিবে। আর যারা কালার নিতে চাচ্ছ যে আমি এই কালারটাই নেবো, তারা কিন্তু একদমই তাড়াতাড়ি অর্ডার করবে, কারণ যেহেতু ভাইদের হোলসেলের শোরুম, এখান থেকে কিন্তু কালারগুলো স্টক আউট হয়ে যায়। একবার স্টক আউট হলে আসতে কিন্তু অনেক বেশি লেট হয়, যার কারণে যারা কালার নিতে চাচ্ছ ছটপট অর্ডার করবে। নেক্সট একা থাকছে, এটা থাকবে মিন্ট কালারের মধ্যে, একদমই সোফার কালারের মধ্যে রয়েছে। যারা একটু সোফার কালার পরতে পছন্দ করো তারা এই কালেকশনটা নিয়ে নিবে। দেখিয়ে দেবো, এটা থাকবে অনিয়ন কালার, সেম ভাবে স্টোনে কাজ করা থাকবে। এই কালারটাও অনেক বেশি সুন্দর একটা কালার, অনেক সুন্দর। এই যে দেখো সেম ভাবে স্টোনে কাজ করা থাকছে। প্রাইস থাকবে মাত্র 1600 টাকা করে। শাড়ি থাকবে 14 হাত, সাথে ম্যাচিং ব্লাউজ পিস থাকবে। আর ব্লাউজ পিসটা এত বেশি গর্জিয়াস। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। আমি আবারও বলে দিচ্ছি, তোমরা যারা হোলসেলে নিতে চাচ্ছ তারাও কিন্তু ভাইদের সাথে কন্ট্যাক্ট করবে। কয় পিস নিতে হবে ভাইয়া হোলসেলে?
10 পিস।
10 piece, okay. Next একা থাকছে একদমই ডিপ ব্লু কালারের মধ্যে, এটা তো সেম ভাবে স্টোনে কাজ করা থাকবে, প্রাইস সেম মাত্র 1600 টাকা। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, এটা কি লাস্ট ওয়ান কালার?
হ্যাঁ, এটা লাস্ট ওয়ান।
আচ্ছা, লাস্ট ওয়ান কালারটা দেখিয়ে দিচ্ছি, এটা থাকবে গ্রিন কালারের মধ্যে। এই যে কাপড় থাকবে ইটালিয়ান ক্র্যাপ সিল্কের মধ্যে, অনেক সফট ভিউয়ার্স এই শাড়ি কালেকশনটা। ঢাকার আপুরা চাইলে শপে এসেও দেখে শুনে নিতে পারো, ঢাকার বাইরের আপুরা অবশ্যই ডেলিভারি ম্যানের সামনে প্রোডাক্ট দেখে শুনে চেক করে নেবে। তো এই ছিল আজকে কালেকশন। আমি ছিলাম সোয়াগ হেরিটেজে। তোমরা যারা শপে এসে দেখে শুনে নিতে চাচ্ছ তারা এই অ্যাড্রেসে চলে আসবে, আর যারা অনলাইন থেকে নেবে যে এই দুইটা নাম্বারে ইমো বা হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করবে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার সাথে থেকো। হাফেজ।